আল্লাহ পাকের দরবারে অসংখ্য শুকরিয়া। আল্লাহ পাক আমাদেরকে দুনিয়াবি সমস্ত কর্ম থেকে, ব্যস্ততা থেকে বিরত রেখে দ্বীনি পরিবেশে দ্বীনি প্রতিষ্ঠা তৌফিক দান করেছেন। আজকে জামিয়ার জন্য সবচেয়ে আনন্দের বিষয়, আজকে যিনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের সকলেরই আধ্যাত্মিক রাহবার, বাংলাদেশের রাজনৈতিক ময়দানের সিপাহ সালার আল্লামা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম শাহ চরমোনাই আজকে আমাদের ছোট্ট একটা অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন। পাশাপাশি আরেকটা আমরা গর্ববোধ করি, সেটা হচ্ছে জামিয়ার মূল পৃষ্ঠপোষক হচ্ছে পীর শাহ হুজুর। আমাদের এই জামিয়ার মূল পৃষ্ঠপোষক পীর শাহ হুজুর। হুজুরের হাত থেকে আমরা আজকে মেধাবী যারা ছাত্র, যে সমস্ত শিক্ষকগণ মেহনতের মাধ্যমে জামিয়ার সুনাম বয়ে এনেছে, তাদেরকে আমরা ক্রেস্ট প্রদান করব জামিয়ার পরিচালনা কমিটি সহ। সময় অত্যন্ত সংক্ষিপ্ত, শুধু এতটুকু বলবো, জামিয়ার যে ছাত্র ধারণ ক্ষমতা আছে তার চেয়ে প্রায় দুই গুণ ছাত্র বেড়ে গেছে। আমরা মসজিদে ছাত্র রাখতেছি, যে রুমের মধ্যে তিরিশ জন ছাত্র রাখা যায় সেখানে আমরা চল্লিশ জন পঞ্চাশ জন রাখতেছি। এক কথায় জামিয়া পরিচালনা কমিটির প্রতি বিশেষ যেটা আহ্বান থাকবে, আমাদের এখন সবচেয়ে যেটা জরুরি, এরকম আরেকটা ভবন আমাদের দরকার, ছয়তলা বিশিষ্ট আমাদের আরেকটা ভবন দরকার। বিশেষ করে গত দু এক বছরে আমাদের বেফাক কোরআন শিক্ষা বোর্ডে রেজাল্ট ভালো করাতে এবছর ঢাকা থেকেও অনেক ছাত্র, ঢাকা থেকে, টেকনাফ থেকে, যে ক্লাসে আমাদের ছাত্র ছিল তিরিশ জন, ওখানে হয়ে গেছে সত্তর জন। এতটুকু। আর যে সমস্ত আছে যে যারা মেহনত করেছে, আমরা এই মেহনতকে অব্যাহত রাখবো। আগামীতে এবছর আমরা পুরা চট্টগ্রাম বিভাগে এক নম্বর হয়েছি, আগামীতে যেন আমরা পুরা বাংলাদেশে এক নম্বর হতে পারি, এই দোয়া কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্যের সমাপ্তি ঘটালাম। আপনাদেরকে।